আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি বিভিন্ন প্রকারের আর্থ্রাইটিসে আক্রান্ত হয়েছেন? ফ্লামেক্স এসিআই লিমিটেডের আইবুপ্রোফেন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ আর প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা যে যে উপসর্গে নির্দেশিত হয়ে থাকে: রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, gouty আর্থ্রাইটিস, juvenile polyarthritis, ankylosing spondylitis, synovitis, কোমর ব্যথা, ডিসমেনোরিয়া, জ্বর, মাইগ্রেন, নরম কোষকলার আঘাত এবং দাঁত ও পেশির প্রদাহ ও ব্যথা ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক চারশো মিলিগ্রাম দৈনিক তিনবার, দৈনিক মাত্রা সর্বোচ্চ চব্বিশশো মিলিগ্রামের বেশি দেওয়া উচিত নয়। শিশু তিন থেকে ছয় মাস, ওজন পাঁচ কেজি বা তার বেশি হাফ চা চামচ করে দৈনিক তিনবার, ছয় মাস থেকে এক বছর হাফ চা চামচ করে দৈনিক তিন থেকে চারবার, এক থেকে চার বছর এক চা চামচ করে দৈনিক তিন থেকে চারবার, চার থেকে সাত বছর দেড় চা চামচ করে দৈনিক তিন থেকে চারবার, সাত থেকে দশ বছর দুই চা চামচ করে দৈনিক তিন থেকে চারবার, দশ থেকে বারো বছর তিন চা চামচ করে দৈনিক তিন থেকে চারবার। পাঁচ কেজি কম বয়সের শিশুদের জন্য নির্দেশিত নয় বা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য এক টাকা তেতাল্লিশ পয়সা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য চোদ্দ টাকা তিরিশ পয়সা। সো এই ধরনের আর ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.